জামালপুর জেলার সরিষাবাড়ী পৌরসভা সিমলা বাজারে সুমন ফার্মেসি এর একটি শাখায় কর্মরত কিশোর বিশাল মিয়া রহস্যজনকভাবে মারা গেছেন। টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার বলিভদ্র ইউনিয়নের কেরামজানি গ্রামের ভ্যানচালক সাগর মিয়ার ছেলে। তিনি আরডিএম উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র এবং লেখাপড়ার পাশাপাশি ফার্মেসিতে কাজ করতেন। রবিবার বিকেলে ফার্মেসির মালিক সুজিত কুমার রায় দোকানে গিয়ে দেখতে পান বিশাল দোকানের পেছনে গলায় ফাঁস দিয়ে ঝুলছেন। তাকে উদ্ধার করে সরিষাবাড়ী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক ডাক্তার দেবাশিস রাজবংশী তাকে মৃত ঘোষণা করেন। উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার রবিউল ইসলাম জানান, সন্ধ্যার পর বিশালকে হাসপাতালে আনা হলে মৃত ঘোষণা করা হয়। সরিষাবাড়ী থানার অফিসার ইনচার্জ রাশেদুল হাসান জানান, মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদনের ভিত্তিতে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।